মজা হয়েছে খাইয়ে।
এক কথা আছে।
চিজ মিজ দিছে, কি কি দিছে আরো।
এক কথা।
বাগিনা, কেন সিটিং হতা হনা, কেন আছো তুমি? পরে মাধ্যম আগে পেপসি খাবা, পেপসি তুমি অনেক দেখতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? আশা করি আপনারা বেকেই ভালো আছেন। তো ফেনীর পোলা মানে কিন্তু আগুন, লগে আছে আঁর মামা। মামা কেন হাই করে যান।
হাই।
তো মামার লগে দেখা করিবার লাই চলি আইছি আসলে দুবাইতে। আজবান্দুন চলি আইছি দুবাই। তো মামা মূলত জব করে হচ্ছে যে এখানে ডমিনোসে। মামা, ডমিনোসের ফুড ট্রাই করিবার লাই আনছেন কেন আমারে?
Food testing.
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
Food review.
ফেনীর পোলা এখন ফুড রিভিউ করবো।
Food review, DOMINOS এর ফুড রিভিউ।
আচ্ছা, ঠিক আছে, তাইলে দেখা যাক কি করতে পারি। এলো সিটিংগে, বাগিনে। কেন আছো তুই?
ভালা নাই, ভালা নাই।
কেন?
যে গরম পড়ে।
যে গরম পড়ে দে?
হয়।
একে গরমে সব বাইরে গিয়ে না?
ও, বেশি গরম।
বেশি গরম।
পিৎজা কি পিৎজা খাবে? Chicken, beef?
মামা কি করেন? পিৎজা অর্ডার করেন কেন?
জি, অর্ডার করে দিয়ে। এই যে একটা চিকেন খাইতে পারবে এখন, সমস্যা নাই, এবার এক্সপেরিয়েন্স আছে না? ইয়েস কাস্টমার, আমরা কি ডাবল মিট খাবো? একটা ডাবল মিট ট্রাই করি।
তো বন্ধুরা, এখানে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা হচ্ছে যে এখানে কিন্তু যে অর্ডার দেওয়া হয়েছে, অর্ডারে কিন্তু টাইম দেওয়া হয়েছে, 6 মিনিট লাগবো, 6 মিনিট পরে অর্ডার রেডি হইব। আর এখানে আঁর মামারা বেকে বই রয়েছে আর কি। ও, pizza is ready. সাথে আছে আমাদের বাগিনা, আমার মামা, তারপরে আবার কাজিন আর কাজিনের বন্ধু পালাই গেছে, হাওয়া হয়ে গেছে এখান থেকে, বাট প্যারা নাই, ওদেরকে রাইখা আমরা খেয়ে ফেলি। Now unboxing pizza box.
এটা কি চিকেন? বিফ।
এখন সেকেন্ড আনবক্স জাস্ট করা।
শুরু করো, বিসমিল্লাহ।
একটা একটা করে ধরেন।
খালি খাও, এটা অরেগানো চিলি ফ্লেক্স। আর এটা তো পুরো না, এটা আবার খুলছে মানুষ।
আর কি ইন্ডিয়ার পিৎজা খোলেন?
খোলেন না, খোলেন না।
খোলেন না? সিরিজ তো বাইরে ভাই, সিরিয়াল আছে।
ভাই, এটা খুলি দেন না কিন্তু।
খুলি দেন রে।
খুলে দিন। আমার এটা কামাই, এটা ভালো লাগে না।
বুঝছি, এ তো এ হয়ে গেছে। এ হলো পিৎজা।
ভাই, এটা খুলে দিন, এটা খুলে দিন।
Guys, just like a wow.
লাগে এটা।
আর মামার কোম্পানির পিৎজা খাই, দুই রকমের দুগা পিৎজা, বুঝছেন? না, মজা আছে।
না?
মজা আছে।
Food review.
আসলে ফুড রিভিউ করতে পারি না, সরি গাইস, খাবা বেশি মানো না, পছন্দ করি না।
না।
মজা হয়েছে খাইয়ে।
এক কথা আছে।
চিজ মিজ দিছে, কে কি দিছে আরো?
এক কথা আছে। DOMINOS বলি কথা।
সরি গাইস, বাট প্যারা নাই, pizza is very good. তাইলে আইসা DOMINOS-এর পিৎজা ট্রাই করতে পারেন।
দুবাইতে আসলে।
দুবাইতে আসলে আর কি। আর মানে একটা ব্রাঞ্চ তো মামা।
আছে, আছে, ব্রাঞ্চ আছে।
আছে নি? তাহলে আন্ডালে মাঝে মাঝে খাই আম। কাল তো ভাই, পিৎজা খাইবার হলে তোমার কি শরীরেতে ভাবটা পাইছেন একটু?
প্রচুর ভাব আছে, প্রচুর ভাব।
প্রচুর ভাব চলে আইছে কেন? লগে দিয়ে আন্ডা সিটাঙ্গা বাগিনা আছে, বাগিনা।
হ্যাঁ।
পিৎজা খাইবার হলে তোমার কাছে কিচ্ছু লাগে?
বহুত ভালো লাগে।
হ্যাঁ, বহুত ভালো লাগে কেন? আচ্ছা, তো যাই হোক, প্যারা নাই। বহুত দিন হলে আসলে ভিডিও ছাড়িয়ে। মনে করেন যে খালি ঘুরিয়ে আর পেপসি খাইয়ে। পেপসি আমি দেখতে অনেক কি, এটা কমেন্টে জানাই। এলো বাগিনা, বাগিনা একটা সিটিং হতা হনা, কেন আছো তুমি?
ভালো, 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 ভালো।
গিলে গিলে তোমার মাথা ঘুরে নেবা।
বহুত রোদ।
বহুত রোদ, ইতাতে বেশি রোদ লাগে দে।
চিল মারো।
কি? না, না, চিল মারজুম, চিল পরে মারজুম দে। আগে পেপসি খাবা, পেপসি তুমি অনেক দেখতে চেকচি। বাগিনে দেখতে অনেক চেকচি।